আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এখানে কমফোর্টেবলের মধ্যে, গর্জিয়াসের মধ্যে সব ঈদ কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল এটা কটনের, এটা কিন্তু ফুললি কটন, হ্যাঁ, জয়পুরি প্রিন্ট করা, বডিতে মিররের কাজ করা আছে, একদম কটন। ওড়নাটা বড় ওড়না হবে, প্রিন্টের ওড়না, একদম নামাজি ওড়না, ফুল কটনের মধ্যে, সাথে সালোয়ারও কটন, প্যান্ট কাটিং সালোয়ার। এটার দামটা কত পড়ছে?
দাম মাত্র 850 টাকা।
850।
এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
কালার দেখাচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, দামটা 850। কালার তিনটা, হোয়াইটে পিঙ্ক, এটা হচ্ছে হোয়াইটে পেস্ট, দামটা কি
850, কালার তিনটা, দাম একই। হ্যাঁ, এই 850 টাকা,
850 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 850।
850 টাকা।
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা চকলেট কালারের মধ্যে, এটা হোয়াইটে চকলেট কালারের প্রিন্ট করা আছে, সাইজ হবে
সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44, দামটা একই থাকবে, বড় ওড়না, প্রাইসটা একই
হ্যাঁ, এটা অন্যটা দেখাই দিই, অন্যটা অনেক বড়। প্রাইসটা একই। এই হলো প্যান্ট, 850।
850 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে এটা মিরর ওয়ার্ক করা আছে রাজস্থানি প্রিন্টের মধ্যে, মিরর প্লাস স্টোন ওয়ার্ক। ওড়নাটা পিওরের মধ্যে হবে, চারপাশে পার করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 1200 টাকা,
1200 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা।
সালোয়ার প্যান কাটিং এ থাকছে 1200। কালার হবে তিনটা, এটা একটা কালার, এটার সালোয়ার হবে ইয়েলো দিয়ে, প্রাইসটা কি 1200 টাকা।
তিনটা কালার একই, 1200 টাকা,
সালোয়ার না ইয়েলো কালার থাকবে, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট আর কি। আরেকটা হবে জাম কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি অনলি 1200। এটা একটা গারারা ড্রেস আছে, এটা বডিতে হাতায় খুব সুন্দর করে কিন্তু কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, জামার নিচেও কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক মাল্টি কালারের, সালোয়ারের নিচেও কিন্তু এই সেম কাজটা থাকছে।
এমব্রয়ডারি কাজ করা, এই
আর ওড়নাটা অল ওভার কাজ করা,
যে অন্যটা, এই যে অন্যটা,
ওড়নাটা অল ওভার কাজ থাকছে। আর সালোয়ারটা হবে আপনার গারারা,
এই অন্যটা, আর এই হলো গারারা প্যান্ট।
সালোয়ারের নিচেও কাজ করা হবে, ভিতরে ইনার আছে। দামটা পড়ছে এটা
দাম মাত্র 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ, 1450।
ওকে, 1450। কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার আর একটা হবে হোয়াইট কালার, সেম
আর এটা সাইজ আছে 38 থেকে 44,
38 থেকে 44, দামটা পড়ছে 1450 টাকা।
1450 টাকা। এই যে গারারা প্যান্ট
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
1450।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তিনটা কালার হবে।
দেখাই দিই,
সো এটা সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ করা, গলায় কাজ, জামার নিচে টার্সেল, হাতায় টার্সেল, সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে নিচে কাজ করা, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ হবে।
সেটা প্যান্ট কাজ করা,
এটার দাম পড়ছে কত?
মাত্র 2100 টাকা।
2100 টাকা। অল ওভার ওড়নাতে কাজ থাকবে, সেম 2100 টাকা,
হ্যাঁ, এটার সাথে মিলানো, এটার সাথে মিলানো, মিলানো, তিনটা
গলার কাজের সাথে। কালার হবে তিনটা। ভাইরাল পদ্মজাটা তো দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আপনার মেরুন কালার, সেম সালোয়ার নাকি থাকবে,
সেম। সালোয়ার না, এই যে সালোয়ার,
ওড়না কন্ট্রাস্টে, গলার কাজের সাথে, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। জামাটা প্রত্যেকটা একই কালার, অফ হোয়াইট বেজ একটা কালার, এটার সাথে ওড়নাটা হবে আপনার মাস্টার্ডে, দামটা পড়ছে একই
এটার সাথে অন্যটা মাস্টার, এই একই, মাত্র 2100 টাকা।
2100 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এটা, এটা হচ্ছে মূলত গারারা। এটা কিন্তু লাকনো কাজের, সম্পূর্ণটা লাকনো কাজ করা, জামার নিচে কাটওয়ার্ক সিস্টেম করা থাকবে। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও কাজ করা আছে।
হুম,
আর ওড়নাটা দেখাই, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত? ওড়নাটা পিওরের মধ্যে কিন্তু, হ্যাঁ, ম্যাজেন্ডার সাথে হোয়াইট কম্বিনেশন, দামটা একই থাকছে
পিওরের মধ্যে অন্য। হ্যাঁ, দাম মাত্র 1150 টাকা।
1150। কালার দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্ডা কালার, পেঁয়াজ কালার,
কালার দেখাই দিচ্ছি। এই যে উন্না প্যান্ট।
আরেকটা আছে এইটা মেরুন কালার। প্রাইস পড়ছে 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, দামটা একই।
দাম একই, আর একটা সেম
আর একটা কালার হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা একই 1150।
একই
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
50 টাকা। এখন দেখাবো দুইটা
আচ্ছা, এটা একটা নায়রা আছে, এটা বাটিক প্রিন্টের মধ্যে, বাট বাটিক না, রেও, এটা হচ্ছে আপনার লোন কাপড়, বডিতে মিরর আর স্টোনের কাজ।
খুব সফট বাটিক লোন কাপ। এই হলো ওড়নাটা।
ওড়নাটা সালোয়ারটা প্যান্ট কাটিং, দামটা পড়ছে এটা 700 টাকা।
হ্যাঁ, মাত্র 700 টাকা। এটা অফার দিয়েছি, এটা 1000 টাকা ছিল, এখন 700 টাকা।
এটা 700 টাকা, সেম সালোয়ার সেম ওড়না 700-তে পেয়ে যাচ্ছেন।
আর যদি কেউ,
এটা একটা ড্রেস আছে, এটা কটনের মধ্যে, যারা একটু গর্জিয়াস চান, কাপড়টা কিন্তু সেলফ কাজ করা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, এটার একটা গাউন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হ্যাঁ অফ হোয়াইট কালারের মধ্যে গাউনের নিচে হাতায় গর্জিয়াস কাজ থাকবে, আর এটা ওড়নাটা দুই সাইডে খুব সুন্দর করে কালারফুল কাজ করা, আর সালোয়ার প্যান্ট কাটিং হবে।
আরেকটা আমাদের ঈদ কালেকশন আছে, একটা ড্রেস,
এটার দাম পড়ছে 1650 টাকা।
এটার দাম মাত্র 1650 টাকা।
এটার প্রাইস 1650-এ পেয়ে যাচ্ছেন।
1650 টাকা।
সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশেষ বিলাসের তৃতীয়তলায়, শপ নম্বর 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।